সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি কিংবা এপ্রিলে হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এমনটাই জানিয়ে আসছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে নির্বাচনের প্রস্তুতিও শুরু করেছে নির্বাচন কমিশন। আর এমন সময় সামনে এলো নির্বাচনের তারিখের খবর। EC জানিয়েছে, এবারে নির্বাচন আয়োজনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে রমজানের আগেই ভোট শেষ করার। এজন্য সময় হিসেব করে ফেব্রুয়ারির প্রথম দিকে ভোট আয়োজনই সবচেয়ে যৌক্তিক ও কার্যকর মনে করেছে কমিশন। বিশেষ করে বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণ করতে আগ্রহী EC. কমিশনের নিয়মিত প্রস্তুতির মধ্যে ছিল ছবিসহ হালনাগাদ ভোটার তালিকা, আসন পুনর্নির্ধারণ, দল ও পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন, নীতিমালা প্রণয়ন ও নির্বাচনী সরঞ্জাম সংগ্রহ। এর মধ্যে ভোটার তালিকা ও আসনের সীমানা পুনর্নির্ধারণ ইতিমধ্যেই শেষ হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সারা দেশে উনচল্লিশটি আসনের সীমানায় পরিবর্তন আনা হয়েছে। এছাড়া আগস্টে শেষ হবে নতুন রাজনৈতিক দল নিবন্ধনের কাজ। ইতিমধ্যে ছিয়ানব্বইটি পুরনো পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল করেছে কমিশন। এর জায়গায় নতুন সংস্থার জন্য গণবিজ্ঞপ্তিও দেওয়া হয়েছে। পর্যবেক্ষকদের জন্য গণমাধ্যম নীতিমালা দুই হাজার পঁচিশ ও আন্তর্জাতিক পর্যবেক্ষক নীতিমালা দুই হাজার পঁচিশ ইতিমধ্যেই জারি হয়েছে। CEC নাসিরুদ্দিন সাফ জানিয়ে দিয়েছেন, যেসব বিদেশি পর্যবেক্ষক বিগত নির্বাচনে পক্ষপাতদুষ্ট ভূমিকা রেখেছে, এবার তাদের অনুমোদন দেওয়া হবে না। নিরপেক্ষ, অভিজ্ঞ ও গ্রহণযোগ্য পর্যবেক্ষকরাই দায়িত্ব পাবেন। ভোটের জন্য প্রয়োজনীয় উপকরণ, ব্যালট বক্স, ব্যালট পেপার, কালি, খাতা ইত্যাদির কেনাকাটা সম্পন্ন হবে সেপ্টেম্বরের মধ্যেই। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে সিসিটিভি বসানোর জন্য ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছে। মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে ভোট কেন্দ্র প্রস্তুতির। কমিশন চাইছে সপ্তাহের শেষ দিকে ভোট গ্রহণ হোক, যেন ভোটের পরপরই দুই দিনের ছুটি রাখা যায়। এজন্য বৃহস্পতিবারকে ভোটের দিন হিসেবে বিবেচনায় নেওয়া হয়েছে। তফসিল ঘোষণা হবে ভোটের কমপক্ষে ষাট দিন আগে, তখনই চূড়ান্তভাবে জানানো হবে ভোটের দিনক্ষণ। তবে EC র ভেতরে বাইরে সবচেয়ে বেশি আলোচনা এখন বারো ফেব্রুয়ারি নিয়েই। এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে অনলাইন সংবাদ মাধ্যম জাগো নিউজ। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।